বাকি সবাই জিরো রে, দেখলে তোরে হার্টবিট বাড়ে রে, সিটি মারে রে।
আমার তো দুই হাজার উনিশের পরে যে কামব্যাক কোনোদিনও হতো না, যদি আমার মনে হয় যে যদি এরকম একজন শাকিব খান না থাকতেন।
আফরান নিশোর সুড়ঙ্গ এবং দাগি এই দুইটি ছবির নায়িকা তমা মির্জা। তবে আফরান নিশো এবং শাকিব খানের মধ্যে তমা সবসময়ই প্রশংসা করে থাকেন কিংবা কৃতজ্ঞতা প্রকাশ করে থাকেন শাকিব খানের। তমা একটি ইন্টারভিউতে জানায়, মিডিয়া থেকে তমা বেশ কিছুদিন দূরে চলে গিয়েছিলেন তার পারিবারিক কিংবা ব্যক্তিগত কিছু সমস্যার কারণে। পরবর্তীতে তার যখন কামব্যাক হয় সেটি হয়েছিল শুধুমাত্র শাকিব খানের জন্য।
আমার তো দুই হাজার উনিশের পরে যে কামব্যাক কোনোদিনও হতো না, যদি আমার মনে হয় যে যদি এরকম একজন শাকিব খান না থাকতেন।
শাকিব খানের অহংকার ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিল সে, আর সেটি দিয়েই কামব্যাক হয় নতুন করে তার।
মন বসে না আর তো কোনো কাজে রে, সিটি মারে রে।
তো এই জন্যই তমা কখনোই শাকিব খানকে ধন্যবাদ জানাতে ভুলেন না। তমা আরও জানায়, শাকিব খানকে যতই মানুষ ট্রোল করুক যে আগে তিনি উল্টাপাল্টা আর কী সব হাবিজাবি ছবি করতেন, তবে এই লোকটা এতদিন এইসব ছবি করেই ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রেখেছে।
ইন্ডাস্ট্রিতে ব্যাক টু ব্যাক হিট ছবি দিয়ে ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন, এখন এসে আমরা এসে কাজ করতে পারছি। তিনি যদি
আর তার আগের অনেক ছবি নিয়ে ট্রোল হলেও আগে মানুষ এ ধরনের ছবি দেখত। হয়তোবা সময়ের সাথে মানুষের রুচির পরিবর্তন হওয়ায় অনেকেই তার আগের ভিডিওগুলো দিয়ে তাকে ট্রোল করে কিংবা তাকে জাজ করে। উল্লেখ্য, তমা এর আগেও শাকিব খানের এক মন এক প্রাণ এই ছবিটিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিল।
কি যেন হয়ে গেল বলো না, এসো না আমার প্রাণটা যে দিবানা, এসো না।
সেই সাথে তমা শাকিব খানের বলো না তুমি আমার নামক মুভিতেও অভিনয় করেছিলেন। দিন শেষে তমা এখন শাকিব খানের সাথে অভিনয় না করলেও শাকিব খানকে কৃতজ্ঞতা জানাতে একদমই ভোলেন না তিনি।